হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো আজকে যাব আমরা মেলা দেখতে। আজকে হচ্ছে মেলার শেষ দিন বলতে পারো, আর আরও বাকি দুদিন গিয়েছিলাম, বাট ভিডিও করা হয়নি, এত পরিমাণ ভিড় ছিল। আর আজকে ভাগ্যক্রমে আজকে আমরা হচ্ছে মেলা দেখতে যাব। আর আজকে এই দ্বীপের শরীরটা একটু খারাপ, তো কী আর করা যাবে, ভিডিও যখন করতে হবে তোমাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য ভিডিও করা। তো শরীর খারাপ হলেও চলো তোমরাও আনন্দ করো, আমরাও আনন্দ করি, তো তার জন্য মেলা যাব এই ড্রেসটা পরে। তো চলো, এখন আমি রেডি হইনি, রেডি হয়ে একবারে মেলাতলায় তোমাদের সাথে দেখা হবে। তো চলো।
তো বন্ধুরা, একবারে রেডি হয়ে চলে এলাম পাঁচালে। দেখতেই পাচ্ছ একবারে মন্দিরের সামনেই চলে এসেছি তোমাদেরকে দেখাবার জন্য। তো চলো দেখো মেলাটা কত ভিড় রয়েছে, তারপর বাবার দর্শন তো দেবোই। দেখতেই পাচ্ছ আজকে মেলা শেষ দিন, তাও কত ভিড় রয়েছে দেখতেই পাচ্ছ। তো প্রথমে আমি সাহস পাচ্ছিলাম না যে মন্দিরে উঠবো কি না, ভয় লাগছিল। তারপর দেখলাম না, একজন গেছে প্রণাম করতে, তো আমি সোজা উঠে গেলাম দেরি না করে তোমাদেরকে দেখানোর জন্য। তো জয় বাবা রত্নেশ্বর লেখাই রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এই শিবের নাম হচ্ছে রত্নেশ্বর। আর দেখতেই পাচ্ছ কত পাতালে রয়েছে বাবা, দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। আর উপর থেকে তোমাদেরকে একটু ভিউটা দেখাবো যে কত ভিড়, কীরকম কি, দেখতেই পাচ্ছ। তো চলো বন্ধুরা, এবার মেলাগুলো দেখানো যাক। তো দেখতেই পাচ্ছ এখানে কাপ, ডিশ সব কিছু বিক্রি হচ্ছে। আর কপাল খারাপ যে আমরা দুদিন মেলায় এসেছিলাম, সেই দুদিনই ভিডিও করতে পারিনি, এত প্রচণ্ড ভিড় ছিল, এত পরিমাণ ভিড় ছিল, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো আজকে হচ্ছে শেষ দিন মেলা, তো আজকে আমি আর দীপ এসেছি। তো কি বলবো বন্ধুরা, ওর হচ্ছে শরীর ভালো নেই, তাও আমরা এসেছি। আর দেখতে পাচ্ছ আমি এখন সানজল খেতে গেলাম, আর দীপ ক্যামেরা ধরেছিল। তো চলো বাকি সব কিছু দেখাই। এখানে দেখো কত সুন্দর কাঁসারের পিতলের কত কিছু বিক্রি হচ্ছে। হ্যাঁ, তো যেই দুদিন এসেছিলাম সেই দুদিন প্রচুর কিনেছি, প্রচুর খেয়েছি। তো আজকে দীপ খেতে মানে খেতে চাইছিল না, যেটাই আমি বলছিলাম চো খাবি। তো প্রথমেই মেলা বেরোনোর আগেই আমাকে বলে দিয়েছে, দেখ আমাকে কিন্তু কিছু খেতে বলিস না, তোর যেটা ভালো লাগবে তুই সেটা খেতে পারিস। তো দেখতেই পেলে এখানে ট্যাটু হচ্ছিল। তো চলো বাকি তোমাদেরকে দেখাই কি কি রয়েছে না রয়েছে। তো ওর শরীর খারাপ বলতে ওর পেটে ব্যথা করছিল খুবই। আর এখানে দেখো কানের হার সব বিক্রি করছে। আর আমার বন্ধুরা জানো, মেলা গেলেই আমাকে কানের কিনতেই হবে, মানে কানের আমার এত ভালো লাগে, মানে এত পরিমাণ কানের আছে আমার, তবুও আমার পোষায় না। মেলা গেলে আমাকে কানের কিনতেই হবে, হারের থেকে আমার কানের নেশা খুব বেশি।
তো এখানে দেখো ব্যাগ, একশো টাকার ব্যাগগুলো কত সুন্দর, দেখো কত বড় বড় ছোট ছোট রয়েছে। এইদিকে দেখো হার মালা, মেলা বলতেই এই এইসবই জানোই তো। তো এইদিকে দেখো কত ঘর সাজানোর জিনিস রয়েছে, তারপরে পুতুল রয়েছে কত কিউট কিউট। আর এখানে দেখো ট্যাটু হচ্ছে। আর জানো তো বন্ধুরা, আগের বারে মেলাতেও ট্যাটু করেছিলাম না আমি, আর এবারে আমি বলছিলাম ট্যাটু করবো, দীপ আমাকে করতে দেয়নি। আমার এত ভালো লাগে ট্যাটু করতে, কি বলবো। তো ট্যাটু তো আমি করবোই যখন ও থাকবে না তখন। আর এদিকে দেখো হচ্ছে জুয়ো খেলা হচ্ছে, মানে সবাই দেখো টাকা ফেলছে, এরপর ঘোরাবে, যেখানে যে থামবে সে জিতে যাবে, জিতে গেলেই ডিম পাবে। এই দেখো ঘুরছে সবাই, ওইখান থেকে টাকা ফেলছে, কে কোথায়, কেউ হাতি কেউ গোলাপ, যে যেখানে পারছে টাকা ফেলছে। দেখো এইখানে কত আপেলে যে থেমেছে, তা আপেল যে ফেলেছে সে পাবে টাকা, টাকা না মানে ডিম। তো চলো এরপর ফুচকা স্টল, ফুচকা দেখলেই তো জানো আমার ফুচকা কতটা প্রিয়। তো চলো মেলা দেখার পরে খাওয়া দাওয়া হবে। এখানে দেখো জিলাপি রয়েছে। তো সব থেকে মেলায় বসেছে হচ্ছে জুয়ো খেলা, মানে ওই যে ওই খেলাটা সব থেকে বেশি। তো আমি ভেবেছিলাম, আমরা দুদিন এসেছিলাম, সেই দিন ব্রেক ড্যান্সে চেপেছি, আজকেও ভেবেছিলাম চাপবো, কিন্তু পুরো ফাঁকা ব্রেক ড্যান্স, কেউ নেই। আর দ্বীপের কি মন খারাপ বন্ধুরা। এইদিকে দেখো বাচ্চাদের নাগরদোলা, আর ইলেকট্রিক নাগরদোলা বসেছিল বাট উঠে গেছে। তো দীপ আমাকে প্রথম থেকেই বলেছিল আজকে মেলা যদি যাই ব্রেক ড্যান্সে উঠবো। ও বেচারা খালি ঘুরঘুর করছে যে কে আসবে আর আমরা চাপবো, কেউ একজন তো আসুক আমরা চাপবো, কিন্তু কেউ আসেনি। কিন্তু বলে না সবুর করলে মানে সেই জিনিস ভালো হয়, তো আমরা সবুর করেছিলাম, আবার গেছি, তখন দেখছে যে অনেকে এসছে। তো এটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। এখন দেখো ফাস্টফুডের দোকানে চলে এসেছি, কত ভিড় দেখতে পাচ্ছ, আজকেও কত ভিড়। আর এদিকে দেখো কত সুন্দর কানের হার, কত কিছু, মনে হচ্ছিল সব কিনে নিই, কিন্তু আমি ইচ্ছা করে কিনিনি, দুদিন খুব কিনেছি, আর কিনবো না। আর এদিকে দেখো পুতুল রয়েছে। আর দীপ তো কি বলবো, ও তো ক্যামেরা ধরতে একটুও ভালোবাসে না, খালি ভিডিও আমাকে দিয়ে করা করাবে, ও শুধু এডিট করবে, ভিডিও আমাকে দিয়েই করা করাবে সব সময়। আর এইগুলো কানের না অন্য কিছু, এত বড় বড় কানে পড়লে তো কান কেটে পড়ে যাবে, ওই জন্য তোমাদেরকে সামনের থেকে দেখালাম। এইদিকগুলো দেখো কত সুন্দর ঘর সাজানোর, আহ ঝাড়বাতির মতো কত সুন্দর জিনিসগুলো। এদিকে দেখো সানগ্লাস বসেছে, ব্যাগ বসেছে, কত সুন্দর। তো বন্ধুরা তোমাদের কার কাদের কাদের গ্রামে কোন কোন জায়গায় মেলা বসেছে এখন অবশ্যই কমেন্ট করে জানিও। এটা দেখো হরেক মাল আট টাকা, আট টাকায় কি আছে এখনকার দিনে, কিন্তু দেখো এখানে আট টাকায় কত কিছু রয়েছে, হেয়ার ব্যান্ড রয়েছে, ব্যাগ রয়েছে, যাবতীয় অনেক কিছু রয়েছে। দেখো আট টাকা সেলে কত কিছু রয়েছে। এদিকে দেখো এখানেও একশো টাকার ব্যাগ, কিন্তু এখানের ব্যাগগুলো হচ্ছে ছোট, এখানের ব্যাগগুলো যেমন বড় বড় ছিল। আমি দুটো ব্যাগ কিনে নিয়ে গেছি বন্ধুরা আগের দিনে। তো এইখানে দেখো কুড়ি টাকার হরেক মাল, যেটা কিছুদিন আগে পনেরো টাকা ছিল সেটা এখন কুড়ি টাকা করে দিয়েছে।
যেগুলো পঁয়ত্রিশ টাকা ছিল সেগুলো চল্লিশ টাকা করে দিয়েছে। এই দেখো কত সুন্দর টেডি বিয়ারগুলো। তো আমাদের বাড়িতে টেডি বিয়ার আছে, আমার ওই জন্য না টেডি বিয়ার খুব একটা ভালো লাগে না মোটামুটি। এরপর দেখো আমি ফুচকা খেতে চলে এসেছি। প্রথমে ওকে খাওয়াতে গিয়েছিলাম, ও হাঁ করেছে আর আমি খেয়ে নিয়েছি। খুব এনজয় করেছি, বেচারা হাঁ করেছে আর আমি খেয়ে নিয়েছি। তো আমার ফুচকা তো চাই, ফুচকা খেতে আমি খুব ভালোবাসি, তোমরা ভালো করেই জানো। আমি যেখানে যাই আগে অন্তত ফুচকাটা আমি খাবো। ফুচকা নিজে খেয়ে ওকে এক পিস খাইয়ে দিয়েছি, ওর শরীর খারাপ বলে। এরপর চলে এসেছি ব্রেক ড্যান্সে। এসে দেখছি অনেকেই রয়েছে চাপার জন্য। আমরাও আর দেরি না করে তাড়াতাড়ি ও টিকিট কাটছে চাপার জন্য। আমরা খুবই এনজয় করেছি এই দুদিন ব্রেক ড্যান্সে চেপেছি, আজকে নিয়ে তিন দিন ব্রেক ড্যান্সে চাপবো। পঞ্চাশ টাকা করে টিকিট, কিন্তু এত এনজয় হয় কি বলবো। আর একে বলছিলাম যে চল প্রিয়া চাপবি চল, তো ভয়ই বলছে না বাবা আমি কোনোদিনও চাপিনি, চাপবো না। শেষ অবধি কিন্তু চেপেইছে, ওকে টেনে চাপিয়েছে। তো এই দেখো এরপর আমরা চাপবো। তো বন্ধুরা ব্রেক ড্যান্সে কারা কারা চেপেছে অবশ্যই কমেন্ট করে জানিও। এত প্রচণ্ড পরিমাণে ঘুরে বাই বাই করে, আর সবাই বলছিল যে চলে এসছে ব্লগার চলে এসছে, এরপর আমাদের ভিডিও হবে। মানে সবই আমাদের গ্রামেরই বলতে পারো, সব চেনাশোনা। তো সবাই বলছিল ভিডিও করতে, কিন্তু আমি তো ভয়ে ফোনটা বেরই করতে দিইনি। তোমরা দেখো এখানে কত একটা সিট ফাঁক দিয়ে দিয়ে চাপিয়েছে, কারণ ভিড় নেই বলে। তো দেখতেই পাচ্ছ। আর আমরাও এইদিকে চেপে পড়েছি আমরা দুজনে। আমার তো এত ভয় লাগছিল বলে বোঝাতে পারবো না, কিন্তু এখনো স্টার্ট করেনি, এরপর স্টার্ট করবে। আমি ফোনটা দীপকে দিয়ে দেবো। তো দেখো দীপের হাতে ফোন চলে গেছে, এ ঘুরতেও আরম্ভ করে দিয়েছে। আমার এত ভয় লাগছিল কি বলবো।
ওরে বাবা রে, খুব ভয় লাগে না? হ্যাঁ রে? ওরে বাবা রে, সেদে সেদে আর ভিডিও করতে হবে না।
হ্যাঁ দাঁড়া, এখনো কিছুই হলো নি, এখনো কেউ উঠলোই নি, এখনো
ওরে বাবা রে, ওরে বাবা রে, আর করতে হবে না রে।
এখনো কেউ উঠলোই নি। তোরা তো ভয় কিসে, তো ফোনটা পড়বে নি, আমি তো আছি,
ওরে বাবা রে,
আমি তো আছি।
বাবু ছাড় না, আর ভিডিও করতে হবে না তুই তো বাবু রিস্ক নিচ্ছিস কিন্তু, অতিরিক্ত রিস্ক নিচ্ছিস।
কি তাই না? এ ভয়টা দেখো একবার বন্ধুরা, গাইস ভয় দেখো,
ওরে বাবা রে, ও মা গো, ও মা গো, ও মা গো, তুই ফোনটা রাখবি বাবু।
ফোন পড়বে নি রে ভাই,
ওরে বাবা রে, ও মা, ফোনটা রাখ।
পড়বে।
আমার মাথাটা গরম হয়ে যাচ্ছে।
আরে আমি ধরে আছি, তুমি চিন্তা রাখছা দেখো একবার গাড়ি
তোমাদের এই ফোনটা রাখতে বললাম এবার। রাখবি না রাখবি না,
দাঁড়া একটু একটু স্পিডে ঘুরুক। এই যে এই মাল চ।
রাখবি বাবু।
তো বন্ধুরা আমি ওকে বারবার বলছিলাম তুই পড়ে যা, অসুবিধা নেই, কিন্তু আমার ফোন যেন না পড়ে। কিন্তু চেঁচিয়ে মেচিয়ে ফোনটা রাখা করেছিলাম, আবার সেম আবার ফোন নিয়েছে। তো আমরা চেপেছিলাম দুবার, হ্যাঁ ঠিক আছে। তো একবার ঘুরেও আসা মেটেনি, আবার একবার চেপেছিলাম। তো দ্বিতীয়বারে আমার আর ভয় লাগেনি, প্রথমবার যা ভয়টা লাগছিল সেকেন্ডবার আর লাগেনি। দেখতেই পাচ্ছ আমাকে দেখে যা সেকেন্ডবার ভয় লাগেনি কো। আর সেকেন্ডবারে যখন চেপেছিলাম সেকেন্ডবারে সবাই তাও অনেকটা ভর্তি হয়েছিল আর অনেকটা স্পিডে ঘুরছিল। আর প্রথমবার তো কেউ থাকেনি সেরকম। তো সেকেন্ডবারে আমার আর খুব একটা ভয় লাগেনি। আর এই ভিডিওটা বাইরের থেকে করা আমার আমারই বান্ধবী করে দিয়েছে প্রিয়া, যাকে তোমাদেরকে প্রথমেই দেখালাম যে চাপবো না বলছিল। তো প্রথমবার চেপেছিল, সেকেন্ডবারে চাপেনি। তো আমি বললাম যখন চাপিস নি তো ভিডিওটা কর। তো thank you প্রিয়া ভিডিওটা করে দেওয়ার জন্য। দেখতেই পাচ্ছ কত স্পিডে ঘুরছে, দেখতে পাচ্ছ? কেন আমার ভয় লাগবে না বলো? একজন তো জানো দুটো পাক দিয়েছে আর কেঁদে কেটে একসা বলছে আমাকে নামিয়ে দাও। আমি তো তাও কান্না করিনি। তো চলো এরপর আমি কি কি খাবো না খাবো তোমাদেরকে দেখাই। ফুচকা তো খেয়েই এসেছি, দেখি এরপর কি খাই, চলো। তো বন্ধুরা চলেই এসেছি খেতে ঘুগনি। তো এই ঘুগনিটার দাম নিয়েছিল দশ টাকা, কিন্তু সেই লেভেলের খেতে কত কিছু দিয়েছিল ঘুগনিতে তোমাদেরকে প্রথমেই দেখালাম। আর এই বেচারা খেতে মন যাচ্ছে, কিন্তু বেচারা খেতে পায়নি। তো আমি যেটাই খাচ্ছি ওকে এক চামচ দু চামচ করে খাইয়ে দিচ্ছি। আর ও না খেলে আমার একটুও ভালো লাগে না, আমি যাই খাই ওকে দিয়েই খাই। তো বন্ধুরা এবার চলে এসেছি আইসক্রিম খেতে। আর আমার আইসক্রিমের মধ্যে চকোবার আইসক্রিমটা খুবই ফেভারিট একটা আইসক্রিম আমার। আমি যেখানেই যাই চকোবার আইসক্রিমই খাই। তো চলো এরপর কি খাই দেখতে থাকো।
তো বন্ধুরা ও যেমন ছেলে সেরকম সাইজ আমি একটা স্প্রাইট কিনেছি, মানে ও শরীরটা এমনিতেও ভালো নেই না, তার জন্য স্প্রাইট কিনেছি। ও যেমন ছেলে সেই রকমই সাইজ। আর আমি এদিকে চকোবার খাচ্ছি। তো বন্ধুরা মেলাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তোমাদের সাপোর্টের অনেক প্রয়োজন, এরকম নতুন নতুন ভ্লগ আমরা আনতেই থাকবো, তোমরা শুধু একটু সাপোর্ট করো, ওকে? তো চলো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।